দ্রুত তিনি গ্রহণ করবেন, তারপর প্রস্তুত থাকবে।
এবং তারা বরণ করেছেন দীর্ঘ সময় নজরুল ইসলাম এবং জনাব ফারুক খান, তিনজনকে উপহার।
শিক্ষকতার অবদান হিসাবে এটা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত।
জনাব হিতের জন্য সম্মান গ্রহণ করছেন।
আমার কৃতকর্মের জন্য আমি গর্বিত হয়েছি।
তারপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ ইউসুফ আলী, প্রাক্তন।
অনুভূতি আসলে প্রকাশ করার মতো না।
আগে তখন ওনাকে ওই আমরা একটা সিদ্ধান্ত নিই, উনি প্রাক্তন প্রধান শিক্ষক হিসেবে উনি আমার কাছ থেকে গ্রহণ করবেন।
আমি ফরিদগঞ্জের আব্দুল হাকিম চৌধুরী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উত্তীর্ণ হয়েছি এবং চাঁদপুর সরকারি মহিলা কলেজে অধ্যয়নরত আছি।
কিন্তু দুর্ভাগ্য, আজকে উনি পৃথিবীর মায়া ত্যাগ করে নেই, কিন্তু আমরা ওনাকে মরণোত্তর সংবর্ধনা জানালাম।
আর আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ যে আল্লাহ তাআলা আমাকে এ প্লাস পাওয়ার মতো তৌফিক দান করছেন। আর সবার কাছে আমার ভবিষ্যতে ভালো কিছু করার জন্য দোয়া প্রার্থনা করছি।
সবাই ওনার জন্য মাগফিরাত, ওনার রূহের মাগফিরাত কামনা করে।
ভবিষ্যতে যেন আরও শিক্ষাক্ষেত্রে যেন ভালো করে তার অনুপ্রেরণা দেওয়ার জন্যেই এই শিক্ষাবৃত্তি দেওয়া এবং বিভিন্ন শিক্ষক, ভবিষ্যৎ শিক্ষকগণ যেন আরও ভালো উৎসাহ সহকারে ছাত্রছাত্রীদেরকে যেন পড়ালেখায় উৎসাহিত হয়, সেই জন্যেই এই সম্বর্ধনা দেওয়া।
ফরিদগঞ্জ সামাজিক উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানের আজকে যে আয়োজন করেছে, যিনি যিনি ফরিদগঞ্জের মাটির মানুষের নেতা, যিনি দীর্ঘ তিরিশটি বছর ফরিদগঞ্জের সামাজিক কাজ করেছেন, বিভিন্ন অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র এবং বিভিন্ন কৃষকদের মাঝে ট্রাক্টর সার বিতরণ থেকে আরম্ভ করে অসংখ্য উনি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ অনেক উন্নয়ন করেছে।